Polytechnicadmission. পলিটেকনিক অ্যাডমিশনের জন্য আজকের পর্বটি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। আজকের পর্বে আমরা আলোচনা করব লাভ ক্ষতি সম্পর্কিত ম্যাথগুলো নিয়ে। আমরা সকলেই জানি লাভ ক্ষতির ম্যাথগুলো অনেকটা সহজ হয়ে থাকে, আর এখানেই আমরা সবচেয়ে বেশি ভুল করে থাকি, যার কারণে আমরা সহজে এক থেকে দুই নাম্বার পাই না। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি লাভ ক্ষতির অঙ্কগুলোতে ভুল না করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে তুমি কিন্তু ফুল নাম্বার পেয়ে যাবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকে যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, যা দেখে তোমার অ্যাডমিশন জার্নি সাকসেসফুল হবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা শুরু করি। তবে শুরু করার পূর্বে ছোট্ট একটি বিরতি নিয়ে আবারও ফিরছি তোমাদের মাঝে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে লাভ ক্ষতি সম্পর্কিত ম্যাথ, কিন্তু তুমি আরও একটু বিষয় খেয়াল করেছো যে এখানে অনেকগুলো টাইপস রয়েছে। Types one, types two, types three, types four থেকে এইট পর্যন্ত টাইপস রয়েছে। তার মানে লাভ ক্ষতির অঙ্কগুলোতে অনেক ধরনের প্রশ্ন করা হয়ে থাকে বা অনেকভাবে প্রশ্ন করা হয়, কিন্তু তুমি হয়তো দুই তিনভাবেই শিখেছো, কিন্তু অনেকভাবে যখন না শিখো যার কারণে তুমি কিন্তু অ্যান্সার করতে পারো না। ঠিক তেমনই আমি তোমাকে আজকে তিন ধরনের বা তিনটি নিয়মের অঙ্ক করাবো, যে তিনটি নিয়ম তুমি প্র্যাকটিস করে দশ থেকে বিশটি অঙ্ক তুমি কিন্তু খুব সহজে সলভ করতে পারবে, এবং সেই সাথে আমি তোমাকে মোটামুটি দশটি অঙ্ক সলভ করে দেখাবো, যাতে করে তুমি খুব সহজেই তোমার পরীক্ষায় অ্যান্সার করতে পারো। ডিয়ার স্টুডেন্ট, আর যারা টাইপস চার থেকে আট ধরনের করতে চাচ্ছে তাদেরকে অবশ্যই পিডিএফ সংরক্ষণ করতে হবে, আর ইতিমধ্যে যারা পিডিএফ সংরক্ষণ করেছো তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি পিডিএফ চাইলে সংরক্ষণ করতে পারো, না চাইলেও সংরক্ষণ না করতে পারো, এটা তোমার পার্সোনাল বিষয়। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো বিষয়টি দেখি। প্রথমে দেখো ডিয়ার স্টুডেন্ট, আমরা যেটি রেখেছি সেটি হচ্ছে শতকরা লাভ বা ক্ষতি। প্রশ্ন যদি তোমাকে কখনো লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলে তাহলে তোমাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে প্রথমে সেটি হচ্ছে কত টাকা লাভ হচ্ছে আর কত টাকা ক্ষতি হচ্ছে, এই বিষয়টি খুব ভালোভাবে বোঝা। বোঝার জন্য তোমাকে অবশ্যই প্রশ্নটি ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? সো যদি লাভ হয় তাহলে তুমি এই সূত্রটা প্রয়োগ করতে পারো, যদি ক্ষতি হয় তুমি এই সূত্রটা প্রয়োগ করতে পারো। তুমি যদি লাভ আর ক্ষতি সূত্র প্রয়োগ না করতে চাও তাহলে কোনো সমস্যা নেই, জাস্ট বেসিক বুঝে বুঝে তুমি কিন্তু অঙ্কটা করতে পারবে। আমি কিভাবে করি সেইটা দেখো, তাহলে তুমি কিন্তু খুব সহজেই করতে পারছো, এখানে সূত্রের কোনো প্রয়োজন নেই। ডিয়ার স্টুডেন্ট, দেখো এক নাম্বার, একটি দ্রব্য তুমি পঞ্চাশ টাকায় কিনেছো আর পঁয়ষট্টি টাকায় কি করেছো, বিক্রি করেছো। পঞ্চাশ টাকায় কিনে পঁয়ষট্টি টাকায় সেটা বিক্রি করেছো, তাহলে তোমার কত টাকা লাভ হচ্ছে? আর প্রশ্নে বলা হয়েছে শতকরা কত টাকা লাভ হলো। সো তোমার কাছে লাভ জানতে চেয়েছে, কিন্তু সেটা কি হবে, অবশ্যই শতকরাই হবে, মানে একশো টাকায় তোমার কয় টাকা লাভ হয়েছে বিষয়টা জানতে চেয়েছে। তুমি সাধারণভাবে একটু খেয়াল করো তো ডিয়ার স্টুডেন্ট, তুমি একটা জিনিস কিনছো কয় টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে কিনছো, আর সেটা বিক্রি করছো কয় টাকা, পঁয়ষট্টি টাকা। এখন পঁয়ষট্টি টাকা তুমি যদি বিক্রি করো তাহলে তোমার লাভ হচ্ছে কত টাকা? তাহলে দেখো পঁয়ষট্টি থেকে যদি আমি পঞ্চাশ বাদ দিই থাকে আমার কত, পনেরো টাকা। তুমি তাহলে খুব ভালোভাবে বুঝছো পঞ্চাশ টাকার জিনিস পঁয়ষট্টি টাকা বিক্রি করে তোমার লাভ হয়েছে কত টাকা? পনেরো টাকা, তাই না? তাহলে তুমি পঞ্চাশ টাকায় কিনে পনেরো টাকা লাভ করেছো, কিন্তু প্রশ্নকর্তা তোমার কাছে চাইছে যে তুমি একশো টাকায় তাহলে কয় টাকা লাভ করেছো। তো তোমাকে জিনিসটা তাকে উত্তর দিতে হবে না? অবশ্যই দিতে হবে। সো তুমি এভাবেও করতে পারো যে পঞ্চাশ টাকায় তুমি কিনে পনেরো টাকা কি করেছো, লাভ করেছো। তাহলে তুমি যদি এক টাকায় কিনতা ওই জিনিসটা, তাহলে তুমি কয় টাকা লাভ করতা? অবশ্যই পনেরো বাই পঞ্চাশ হতো। আর এখন যেহেতু প্রশ্নকর্তা বলেছে, তাহলে ঠিক আছে প্রশ্নকর্তার সাথে আমরা মিলাই দেই যে প্রশ্নকর্তা বলছে একশো টাকা আমি কিনলাম, কিনে আমি যদি লাভ করি তাহলে আমার কত টাকা লাভ হচ্ছে। এই যে এখন আমি কি করতে পারি, এইভাবে আমি দিতে পারি কিনা। তাহলে দেখো এখানে পঞ্চাশ আছে, এখানে আছে একশো। আমি চাইলে এখান থেকে কাটিয়ে দিতে পারি, পঞ্চাশ দুগুণা কত হয় একশো, তাই না? সো এখানে আমার দুই যাচ্ছে, এটা উপরে যাবে। তাহলে যেহেতু নিচে কোনো সংখ্যা নেই, এই জন্য আমি কোনো কিছু গুণ করবো না। উপরে আমার দুইটি সংখ্যা দেখা যাচ্ছে, পনেরো আর হচ্ছে দুই। তাহলে আমি পনেরো আর দুইয়ের যদি গুণ করি তাহলে আমার কি আসবে তিরিশ। তাহলে আমি কিন্তু তিরিশ কি করতে পারছি, বুঝতে পারলাম যে এটা হচ্ছে আমার তিরিশ। তাহলে আমার তিরিশ হচ্ছে কি অ্যান্সার। দেখো আমি কিন্তু সূত্র প্রয়োগ ছাড়াই এটা অ্যান্সার করতে পারছি, তাই না? এখন তুমি যদি সূত্র দিয়ে অঙ্ক করতে চাও তাহলে তুমি কিভাবে করবে? দেখো তুমি যদি সূত্র দিয়ে অঙ্ক করতে চাও তাহলে তুমি কিভাবে করবে? দেখো তোমার লাভ হয়েছিল কত টাকা ডিয়ার স্টুডেন্ট, পনেরো টাকা লাভ হয়েছিল। ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য তুমি কিনেছিলে কত টাকা? পঞ্চাশ টাকা দিয়ে। তারপরে বলছে শতকরা, তাহলে শতকরা এখানে দাও, শতকরা বলতে একশো। আবারও বলি এই শতকরা বলতে কি বোঝায়? একশো টাকা বোঝায়, ঠিক আছে? তাহলে তোমার এই যে সূত্রটা পড়ে গেছে, পঞ্চাশ দুগুণা কত হয় একশো, পনেরো দুগুণা কত হয় তিরিশ। তাহলে ডিয়ার স্টুডেন্ট তুমি কিন্তু দুইভাবেই করতে পারছো, সূত্র দিয়ে ইভেন সূত্র ছাড়া। আর কি কখনো কঠিন মনে হবে তোমার এই অঙ্কটা? বা যদি তোমাকে কখনো বলা হয় লাভ অথবা ক্ষতি নির্ণয় করো, তাহলে তুমি কিন্তু সহজেই বুঝতে পারছো যে তুমি কয়েক সেকেন্ডের মাধ্যমে তুমি অঙ্ক সলভ করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার দুই নাম্বার একটি অঙ্কটা দেখো। একটি লেবু তুমি চার টাকাতে কিনছো, কিনে কয় টাকায় বিক্রি করছো? পাঁচ টাকায়। তাহলে তোমার শতকরা লাভ হইল কত টাকা? শতকরা বলতে আমরা বুঝি কি একশো। ওকে, একশো টাকায় লাভ হয়েছে কত, এটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে তুমি একটা লেবু কিনছো চার টাকা দিয়ে, বিক্রি করছো কয় টাকা? পাঁচ টাকা, তাই না? তাহলে তোমার লাভ হইল কত টাকা? আমরা এখন এক টাকা লাভ হয়েছে। তাহলে দেখো তুমি চার টাকা বিক্রি করে, এখন দেখো চার টাকা বিক্রি করে লাভ করছো এক টাকা, তাহলে তুমি এক টাকায় বিক্রি করে কয় টাকা লাভ করবা? এক বাই চার টাকা। তাহলে একশো টাকায় বিক্রি করে তুমি লাভ করবা কয় টাকা? এক বাই চার গুণন হচ্ছে কত? একশো। সিম্পল। চার পঁচিশ কত হয়? একশো, পঁচিশকে পঁচিশ, তাহলে তোমার উত্তর হচ্ছে কত? পঁচিশ। সিম্পল, তুমি কিন্তু অ্যান্সার বের করতে পারছো, ঠিক আছে? মাত্র দুই থেকে তিন সেকেন্ড সময় লাগছে এই ম্যাথটি করার জন্য। আমি তারপরেও তোমাদের বুঝিয়েছি, এই জন্য একটু সময় লেগেছে। তুমি যখন বুঝাবা না, তুমি যখন প্রশ্নের অ্যান্সার করবা পরীক্ষায়, তুমি কিন্তু আরও কম সময়ের ভিতরে এটা অ্যান্সার করতে পারবা স্টুডেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে আমরা তিন নম্বর প্রশ্নটি দেখি।
ঠিক আছে, বলছে একটি ব্যাগ তুমি আশি টাকায় বিক্রি করছো, ঠিক আছে, আশি টাকায় বিক্রি করছো, বিক্রি করার কারণে তোমার বিশ টাকা ক্ষতি হলো, ঠিক আছে, তাহলে শতকরা ক্ষতি কত হলো? এইবার ক্ষতি জানতে চাওয়া হয়েছে। খেয়াল করো, তুমি আশি টাকায় বিক্রি করছো, কয় টাকায়? আশি টাকায় বিক্রি করার কারণে তোমার বিশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, তুমি বিক্রি করার কারণে ক্ষতি হয়েছে, তাহলে তোমার ক্রয় মূল্য কত ছিল? একটু বিশাল বিষয়টা আগে ভালো করে বুঝো। যেহেতু তুমি আশি টাকায় বিক্রি করার কারণে তোমার ক্ষতি হয়েছে বিশ টাকা, তার মানে তুমি আশি টাকা তো বিক্রি করছো, তাই না? ক্ষতি, তাহলে আশি টাকায় বিক্রি করছো প্লাস তোমার ক্ষতি হয়েছে কত? বিশ টাকা। তাহলে তোমার এইটার মূল্য ছিল কত? অবশ্যই একশো টাকা, তাই কি না? অবশ্যই একশো টাকা ছিল। তাহলে তুমি এখন তোমার ক্ষতি হয়েছে কত টাকা? বিশ টাকা। তোমার ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা। আমাদের শতকরায় বের করতে বলছে, তাহলে আমরা শতকরায় দিলাম, তাহলে একশো একশো কেটে গেল, থাকলো কত মাত্র বিশ। এই যে তোমার অ্যান্সার বিশ হয়ে গেছে। আশা করি ক্লিয়ার, সূত্রের মাধ্যমে করে দিলাম এইটা, ঠিক আছে? ওকে, এবার তোমাদের বাড়ির কাজ হচ্ছে এই চার নাম্বারটা। তুমি যদি মনে করো খুব ভালোভাবে বুঝতে পারছো আগের তিনটি অঙ্ক বা ওই নিয়মটা, তাহলে তুমি অবশ্যই এইটা আমাকে অবশ্যই বাড়ির কাজ করে দেখাও দেখি, তাহলেই বুঝতে পারবো যে আসলে আমার স্টুডেন্টগুলো ভালোভাবে বুঝতে পারে, ভালোভাবে তাদের বেসিকটা ক্লিয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দুই ধরনের বা টাইপস টু অঙ্কটা দেখি। যদি প্রশ্নে টাকায় বলা থাকে অথবা একই টাকা থাকে, মানে হচ্ছে কোনো টাকা থাকবে না, অর্থাৎ টাকার কথা উল্লেখ থাকবে না, জাস্ট টাকা লেখা থাকবে, আর হয়তো একই টাকা থাকতে পারে। ধরো দশ টাকাতে কিনেছো, আবার দশ টাকায় কি করেছো, জিনিসটা বিক্রি করেছো, তাহলে সেম সেম টাকা, এটাকেই বলছে একই টাকা। আশা করি প্রশ্নটা বুঝতে পারছো। এমন প্রশ্ন হইলে তোমাকে উত্তর করার জন্য এই সূত্রগুলো তোমাকে সহযোগিতা করতে পারে। এক আর হচ্ছে দুই। যদি ক্ষতি হয় তাহলে ক্ষতির নিচে তুমি সবসময় বড় সংখ্যাটা ইউজ করবা, আর যদি লাভ হয় লাভের নিচে সবসময় ছোট সংখ্যাটা ইউজ করবা। এই সংখ্যাটা আসলে কি আমি তোমাকে এখন একটু বুঝাবো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? প্রথম প্রশ্নটা একটু বোঝো, তারপরে দ্বিতীয় প্রশ্নে তুমি নিজেই সহজে করতে পারবা, ঠিক আছে? দেখো টাকায় লেখা আছে, কয় টাকায় জিনিসটা আমি কিনছি এটা কিন্তু বলা নাই, বলছে টাকায় তিনটি করে আম ক্রয় করে, ঠিক আছে? টাকায়, তার মানে ধরো পাঁচ টাকায় তিনটা আম কিনছিল, তিনটি করে আম কিনে পাঁচ টাকায় সে কী করছে, দুটি করে বিক্রি করেছে, তাহলে শতকরা সে লাভ কত করলো? তাহলে এখন দেখো তুমি তিনটা করে কিনছো, কয়টা করে কিনছিলা? তিনটা করে কিনছো, বিক্রি করছো কয়টা করে? দুইটা করে। ডিয়ার স্টুডেন্ট, তুমি কিনছো তিনটা, বিক্রি করছো দুইটা, তাহলে তোমার লাভ হয়েছে না? অবশ্যই লাভ হয়েছে। তাহলে তিন থেকে দুই গেলে তাহলে লাভ হয় কয়টা? একটা করে তোমার হাতেই থাকতেছে, তাহলে তোমার হাতে আছে দশ, একটা, তুমি দিছো দুইটা, ঠিক আছে? কিনছো তিনটা করে, বিক্রি করছো দুইটা করে, তাহলে তোমার হাতে থাকলো কয়টা? একটা, তার মানে তোমার লাভ হয়েছে। ওকে, এটাকেই এখন বলছে যে তোমার শতকরা কত লাভ হয়েছে ওইটা বের করে আমাকে দেখাও, ঠিক আছে? তাহলে আমাকে শতকরা লাভ হইলে, তাহলে আমাদের লাভের পরিমাণটা আমি কি বলছি, লাভ হইলে লাভটা কি থাকবে উপরে আর নিচের সংখ্যা ছোট হবে, তাই না? ছোট সংখ্যাটা এখন দেখো, এই যে তিন আর এই দুই, এই তিন আর দুইয়ের ভিতর কোন সংখ্যাটা ছোট দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট? অবশ্যই দুই, তাহলে এখানে দুই লেখো। আর এখানে তোমার কত দিতে বলছি? একশো। সো এখানে কাটাকাটি করো, পঞ্চাশ দুগুণা কত হয়? একশো। সো পঞ্চাশকে পঞ্চাশ। সো আমাদের অ্যান্সার হচ্ছে কি খ নাম্বার। আশা করি বুঝতে পেরেছ। এবার ছয় নাম্বার ম্যাথটা দেখো, সেম প্রশ্ন, দশ টাকায় বারোটি করে জিনিস ক্রয় করে দশ টাকায় আটটি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? এবার দেখো রেস্টুরেন্ট লাভ বা ক্ষতি হয় কত, এটা তোমার কাছে জানতে চাইছে, তার মানে লাভ হয়নি বা ক্ষতি হয়নি এটা কিন্তু তারা শিওর বলে দেয়নি। আগেরটা বলে দিয়েছিল যে লাভ হয়েছে, এবার কিন্তু লাভও হয়নি ক্ষতি হয়নি, বা লাভ হয়েছে অথবা ক্ষতি হয়েছে, কি হয়েছে সেটা তোমার কাছে জানতে চাইছে। এটা আমাকে বের করতে হবে আগে। তাহলে আগে জ্ঞানমূলক প্রশ্নটা বের করো, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি কিনছো বারোটা করে, বিক্রি করছো কয়টা করে? আটটা করে। তাহলে বারো থেকে আট গেলে তোমার কত থাকে? অবশ্যই চার। তার মানে তোমার হাতের আছে কত? চারটা। তার মানে তুমি লাভ করেছো। তার মানে এটা প্রশ্নের উত্তর গ সরি ক নাম্বার হচ্ছে বা জ্ঞানমূলক যেটা হচ্ছে সেটা হচ্ছে কি লাভ করে ফেলেছো। এখন দেখো এই যে এখানে দশ টাকা ছিল, এখানেও দশ টাকা আছে, তার মানে কি একই টাকা, সেম সেম। এই জন্য আমরা কোন সূত্রটা ইউজ করব? অবশ্যই এই যে লাভ আর হচ্ছে ক্ষতির সূত্রটা, তাই না? তাহলে লাভ করছি কয় টাকা? চার টাকা। তাহলে আমি চার টাকা লিখি, এবং এই আট আর বারোর মধ্যে সংখ্যা কোনটা ছোট? আট আর বারো দেখতে পাচ্ছ, এই দুইটা সংখ্যার মধ্যে সংখ্যা কোনটা ছোট? অবশ্যই হচ্ছে কি আট। কেন ছোট সংখ্যাটা দিলাম? কারণ লাভ হইলে আমরা ছোট সংখ্যা আর ক্ষতি হইলে বড় সংখ্যা। সো ছোট সংখ্যা হচ্ছে কত? আট, আর এখানে হচ্ছে কত? একশো। সো চার দুগুণা কত হয়? আট, আর পঞ্চাশ দুগুণা কত হয়? একশো। সো আমাদের এখানেও অ্যান্সার হচ্ছে কি পঞ্চাশ। আশা করি বুঝতে পারছো। এবার টাইপ তিন, অর্থাৎ এবার আমরা তিন নাম্বার অঙ্ক দেখব যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য নির্ণয় করা। কিভাবে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য নির্ণয় করতে হয় বিষয়টা খুব সহজে আমরা অনুধাবন করতে পারবো বা সহজেই বুঝতে পারবো কিভাবে, সেটা দেখো। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে কোনো বিষয় তুমি যদি খুব সহজে সলভ করতে চাও বা সমাধান করতে চাও তাহলে তোমাকে প্রথম যে কাজটা করতে হয় সেটি হচ্ছে প্রশ্ন আগে খুব ভালোভাবে বোঝা। এখন অনেকেই স্টুডেন্ট আছে প্রশ্ন অর্ধেক পড়েই বুঝতে পারে যে এটা হয়ে গেছে। আসলে প্রশ্ন কখনো তুমি অর্ধেক পড়ে অ্যান্সার দিবা না, প্রশ্ন সম্পূর্ণ পড়ার চেষ্টা করবা, তারপরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। এতে কি হবে, তুমি সঠিক উত্তরটা দিতে পারবা। তুমি যদি হাফ প্রশ্ন পড়ো আর অ্যান্সার দেওয়ার চেষ্টা করো তাহলে তুমি বাড়ি এসে দেখবে যে তোমার প্রশ্নের উত্তরটি ভুল হয়ে গেছে। কেন? তুমি প্রশ্নের শেষে পড়োনি, কারণ শেষে অন্য কিছু চাইতেও পারতো, তুমি যেটা মনে করছো সেটা না চেয়ে অন্য একটা জিনিস চেয়েছে, এই জন্য প্রশ্ন সম্পূর্ণ পড়বা, ঠিক আছে? এখন দেখো একটি জিনিস তুমি পাঁচশো ষাট টাকায় বিক্রি করে বারো পার্সেন্ট লাভ করেছো, তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত? তোমাকে জানতে চাইছে ক্রয় মূল্য। তাহলে খেয়াল করে ডিয়ার স্টুডেন্ট, তুমি পাঁচশো ষাট টাকায় একটা জিনিস বিক্রি করছো, বারো পার্সেন্ট লাভ করছো। কত পার্সেন্ট? বারো পার্সেন্ট লাভ। সো বারো পার্সেন্ট লাভ মানে হচ্ছে কি একশো প্লাস বারো, তাহলে কত টাকা লাভ হইলো? একশো বারো টাকা তুমি কি করছো, লাভ করেছো। কয় টাকা থেকে? পাঁচশো ষাট টাকা থেকে, তাই না? তাহলে আমরা যদি বলি একশো বারো টাকা আমি লাভ করেছি ইকুয়াল পাঁচশো ষাট টাকা।
তাহলে আমি এক টাকা যদি লাভ করি কত হবে? পাঁচশো ষাট ভাগ একশো বারো। আমি যদি একশো পার্সেন্ট লাভ করতে চাই তাহলে আমার কত টাকা হবে? তাহলে পাঁচশো ষাট ভাগ একশো বারো, আর এই পাশে আমার হচ্ছে কি গুণ একশো, অর্থাৎ আমি যদি একশো পার্সেন্ট লাভ করতে চাই, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এটাকে পাঁচ দিয়ে কাটি তাহলে আমাদের এত আসে, তারপরে দেখো পাঁচশোকে পাঁচশো হচ্ছে, তাহলে আমার এটা ক্রয় মূল্য কত হচ্ছে কি পাঁচশো আছে কি না? হ্যাঁ আছে, এই যে ঘ নাম্বারে আছে, ঠিক আছে। তাহলে এটার ক্রয় মূল্য কত? পাঁচশো। এখন দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি পাঁচশো টাকায় কিনছো, বিক্রি করছো কত টাকায়? পাঁচশো ষাট টাকায়, তাহলে তোমার লাভ হয়েছে কত? একশো বারো টাকা লাভ হয়েছে, ঠিক আছে, মানে একশো বারো পার্সেন্ট লাভ হয়েছে, এই জন্য তোমার একশো বারো টাকা লাভ হয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে বুঝতে পারছো যে তুমি কিন্তু বেসিক্যালি কিনছো কত টাকা? পাঁচশো টাকা দিয়ে, বিক্রি করছো কত টাকায়? ষাট টাকা। হ্যাঁ, তুমি ষাট টাকায় কি করছো? বিক্রি করছো, সেটা তোমার পাঁচশো থেকে এত, কিন্তু সেটা চাইছিল কত তারা? শতকরায় তুমি কত টাকা লাভ করছো সেটাকে জানতে চাইছে। তাহলে শতকরায় তুমি লাভ করছো হচ্ছে একশো বারো টাকা, ঠিক আছে। এই যে আশা করি প্রশ্নটি তুমি বুঝতে পারছো। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা আট নম্বর প্রশ্নটি দেখি। একটি দ্রব্য তুমি একশো আশি টাকায় বিক্রি করে তোমার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে তুমি একশো টাকা থেকে দশ টাকা যদি ক্ষতি করো তাহলে তোমার কত টাকা হচ্ছে? নব্বই টাকা থাকতেছে, তাই না? তাহলে তুমি বিষয়টা এখন এইভাবে তুমি সাজাইতে পারো, নব্বই টাকায় তুমি ক্ষতি করেছো একশো আশি টাকা বিক্রি করে, তাহলে তুমি এক টাকায় যদি ক্ষতি করতে চাও তাহলে তোমার কত টাকা থাকবে হাতে? এত বাই এত, সহজ করে আর কি, ঠিক আছে, জাস্ট সহজ করে বোঝাবা বা সহজ করে নিবা তাহলেই হবে বিষয়টা। এই যে হয়ে গেল আমাদের এত, তাহলে তুমি একশো টাকায় ক্ষতি করতে চাচ্ছ কত টাকা? এই যে এত, তাহলে নব্বই দুগুণ আমার একশো আঠারো, এই জন্য হাতে থাকে দুই, আর এখানে হচ্ছে একশো, সো দুইয়ের সাথে আমি যদি একশো গুণ করি তাহলে আমার কত আসবে? দুইশো। সো আমাদের অ্যান্সার হচ্ছে কি গ নাম্বার। আশা করি তুমি বুঝতে পারছো। ডিয়ার স্টুডেন্ট, পর্বটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করতে চাও তাহলে তোমাকে অবশ্যই পিডিএফ গ্রহণ করতে হবে। পিডিএফ নিতেও পারো, না নিতে পারো, নো প্রবলেম, এটা তোমার পার্সোনাল বিষয় ডিয়ার স্টুডেন্ট। আমি শুধু আমার কাজটা করে দিচ্ছি, আর আমার স্টুডেন্টরা যারা সহজেই ভালোভাবে তাদের পরীক্ষায় ভালো একটা ফলাফল অর্জন করতে পারে এই জন্য আমি কিছু কিছু অঙ্ক তোমাদের করে দিচ্ছি। সবগুলো করে দেওয়া হয়তো বা সম্ভব হবে না বা পসিবল না, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট। সো ভিডিওটি শেয়ার করো, একটি লাইক একটি কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা অ্যাক্টিভ রয়েছো এবং তোমরা তোমাদের পড়াশোনা ঠিকমতো চালিয়ে যাচ্ছ। Thank you very much.